আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই তো ঘুম থেকে উঠে 8টা 8:15 বেজে গেছে আজকে উঠতে উঠতে। তো আজকে আসলে ফজরের নামাজটা আমার পড়া হয় নাই, মিস হয়ে গেছে, আল্লাহ মাফ করুক আমাকে। আর এই যে সকালবেলা উঠতে পারছি, আল্লাহ আমাকে উঠায় দিচ্ছে, এই তো অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে। তো যাই হোক, নতুন একটা সকাল, নতুন একটা ক্ষণ, নতুন একটা দিন আমার জন্য, শুধু আমার জন্য না, পৃথিবীর সকল মানুষের জন্যই। তো গরম পানি নিয়ে বসে গেছি আর আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলতেছিলাম। তো অনেক কথাই আসলে আমরা শেয়ার করি, অনেক অনেক কিছু শেয়ার করি, মানে অনেক গল্প করি আমরা। তো তখন মনে হয় যে আসলে দুনিয়াটা কি, হ্যাঁ। তো পরে কথা বলতে বলতে মনে পড়ছে বাইরের এই ওয়েদার দেখে যে একটু ভিডিও করি। তো আমার হাজবেন্ডকে বলতেছি যে একটুই করি, আমি ভিডিও করি। আবার কিসের ভিডিও, আবার কিসের ভিডিও, মানে আবার হাউকাউ শুরু করে দিয়েছে। তারপরে সে পটায় মটায়া ওই আরেক ফোনে ওকে ট্রান্সফার করে রেখে আমার আরেকটা ফোন দিয়ে, মানে যে ফোনে আমরা সবসময় কথা বলি আইফোনে, এই ফোনটা থেকে ওকে ট্রান্সফার করে পরে হচ্ছে ওই নর্মাল ফোনে রেখে এই ফোন দিয়ে ভিডিও করছি। তো এদিকে সকাল তো সকাল আর নাই, নাস্তার সময় হয়ে গেছে। আজকে বেশ কয়েকদিন ধরে ভাবতেছি ডিম ভাজি খাবো, ডিম ভাজি খাবো, তো ডিম ভাজি খাওয়া নাই। এমনি বাসায় যে তরকারি টরকারিগুলো আছে তো এগুলো রেখে আসলে আরেকটা তরকারি করা এটা ভালো দেখায় যায় না, মানে ফুটানি করার মতো। আমি আসলে ফুটানি করা আমার ভাল লাগে না, কারণ আমার যা আছে আমি তো তাই নিয়ে চলবো। হ্যাঁ, এই 4টা 5টা তরকারি প্রতিদিন রান্নাও করি না আর ই করি না। আমি একদিন রান্না করি 2টা 3টা করে একবারে রান্না করে আমার 3 দিন 4 দিন চলে যায়। তো এই তো ডিম ভাজি দিছি আর হচ্ছে রুটি বানাইছি আজকে। তো রুটি বানানোর আর ভিডিও কি দেখাবো, রুটি বানানোর ভিডিও তো দেখানো আছেই। প্রতিদিন আর রুটি বানাবো কি, সবাই পারে, তো কেউ মানচিত্র পারে বা কেউ স্কোয়ার পারে, যাই পারে, কিন্তু সবাই আমরা রুটি বানাইতে পারি কম বেশি। তো এই তো আলহামদুলিল্লাহ ডিম ভাজা হয়ে গেছে। আজকে ডিম ভাঙতে গিয়ে আমি একটা পচা ডিম পাইছি জানেন। গত পরশু দিন রাতের বেলা আমার ছেলে ডিম নিয়ে আসছে, রাতে বা দুপুরের দিকে নিয়ে আসছে। রাতের বেলা, তুমি রাতে ডিম নিয়ে আসছিলে না? তো সে রাতের বেলা ডিম নিয়ে আসছে, কিন্তু সেই ডিমটা আজকে সকালে ভাজতে গেছি, কিন্তু মনে হলো যে কেমন জানি হয়ে গেছে। একটা ডিম পুরাই গন্ধ, মানে বাটিতে নেওয়ার সাথে সাথে আমার পুরো বমি আসতেছিল। আর বাকি পরে আবার 3টা দিয়ে আমি আবার ভাজি করলাম। আর এই যে ভাজি ছিল, তো আমরা মা ছেলের ভিতরে আমরা ডিম ভাজিটা অনেক পছন্দ করি, কিন্তু আমার ছেলে একটু অতিরিক্তই পছন্দ করে। ও যদি শুধু সারাদিনে ডিম ভাজি করে দেওয়া যায়, ও মনে হয় সারাদিন ডিম ভাজি খাবে। মানে ওই যে মুরগি মাংস এইগুলির মতো ওর ডিম ভাজিও অনেক পছন্দ। ডিম সিদ্ধ, ডিম মানে আগে কিন্তু ছোটবেলায় সে ডিম সিদ্ধ খেত না, একটা ডিম নিয়ে মুখের মধ্যে নিয়ে থেকে যেত, আর একটা ডিম সিদ্ধ খেতে তো তার 1 ঘন্টা লাগতো, 40 মিনিট, 45 মিনিট, 1.5 ঘন্টা এরকম সময় লাগতো একটা ডিম খেতে। তো যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ তুমি এখন ডিম খেতে পারো বাবা, আলহামদুলিল্লাহ। তো এই তো ছেলেকে রুটি দিচ্ছি, ভাজি দিচ্ছি। ভাজিটা শুধু দিলামই, তারপরে সে আমাকে বলতেছে সে নাকি ভাজি খাবে না, বুঝছেন? সে তুলে দিচ্ছে আমাকে ভাজি। তো আজকেও আমার আসলে রান্নাবান্না নাই, কারণ রান্নাবান্না আমার যা করার আছে সেগুলি করাই আছে, আর আজকেও চলবে আলহামদুলিল্লাহ। পরশুদিন রান্না করছিলাম, ভাবছিলাম যে 2 দিন খাবো, তো 2 দিন তো হয়েছেই, 3 দিনও চলে যাবে। তো এই তো ছেলেকে খাবার দিয়ে দিচ্ছি, খাবার দেওয়ার পরে আমি নিজেও খেয়ে নিব। খেয়ে দিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার মানে এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া অলরেডি লাইনে আছে, মানে আমি তার সাথে কথা বলতেছি। তো আসলে প্রবাসীরা কী বা করবে বলেন, ওদের তো আর কোনো কাজকর্ম নাই, কিছু নাই, কি করবে? ওই যখন কাজ থাকে তখন কাজ, সারাদিন কাজ করে এসে যতটুকু সময় পায় একটু বউয়ের সাথে বাচ্চার সাথে গল্প করে, আর মানে ঘুম তো আছে। তো এই তো যাই হোক, আমার নাস্তা করা শেষ, গ্রিন টি খাওয়া শেষ। তারপরে আপনাদের ভাইয়া এখন ঘুমাতে গেল, এখন বাজে হচ্ছে 11:20। তো আমি একটু যাব হচ্ছে নিচে। এই কাপড়গুলো আজকে এক সপ্তাহের উপরে সেই করে রাখছি, 15 তারিখে ঢাকায় আসছি, 16 তারিখে থেকে ধোয়া শুরু করছি। একটু একটু করে করে জমতেছে, কিন্তু লন্ড্রিতে দেওয়া হচ্ছে না। তো লন্ড্রিতে কাপড়গুলো দিয়ে আসার পথে এই যে বাজার করে নিয়ে আসলাম। বাজারের মধ্যে নিয়ে আসছি ডাটা নিয়ে আসছি। অনেকদিন ডাটা খাওয়া হয় না, তো ভাবছি যে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো। আমি ডাটাটা আনি আসলে চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য। আর পুঁই শাকটা নিয়ে আসছি। বেশ কিছুদিন হচ্ছে আমার সবজিটা ওইভাবে খাওয়া হচ্ছে না। তো কালকে বোনের ছেলেটা আসবে বাসায়, আজকে সব রেডি করে রাখবো, কালকে রান্না করবো। ছেলের কালকে পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে এসে তারপর রান্না করব। এদিকে আমি পানি খাচ্ছি, আমার ছেলে কাজ করতেছে, আমি গুছাই দিই, আম্মু আমি একটু গুছাই দিই, তো গুছাও, অসুবিধা নাই। সে কাজ করতে খুব পছন্দ করে, কারণ কাজ করলে তো পড়তে হবে না, এই কারণে সে কাজ পড়া বাদ দিয়ে সে আসছে আমাকে হেল্প করতে, বুঝছেন? আপনাদের বাসায় এরকম পড়া চোর আছে কিনা একটু জানায়েন তো আমারে। তো দেখেন এই কটা সবজি কতগুলি টাকা গেল। আসলে টাকার বিনিময়ে বাজার, মানে কি আর বলবো, এত দাম বাড়ছে। আজকে গেছি, যে ডাটা নিয়ে আসতাম আগে 15 টাকা 20 টাকা করে, আমি অনেকদিন আসলে কিনি না তো ডাটা, এই জন্য ডাটার দামটাও আমি বলতে পারতেছি না। তো ডাটা 5টা ডাটা নিয়ে আসছি 30 টাকা দিয়ে, শাক নিয়ে আসলাম 30 টাকা। এখানে ধনে পাতা নাকি 400 টাকা কেজি। তারপরে শসা, এগুলো সবই একটু একটু করে নিয়ে আসছে, আধা কেজি করে নিয়ে আসছি, পটল আধা কেজি, তারপরে কচুমুখী আধা কেজি। শুধু এই আলুটা নিয়ে আসছি 2 কেজি, আমার ওই যে ছেলেকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দেওয়ার জন্য এই আলুটা নিয়ে আসছি। আর ছোট ছোট আলু নিয়ে আসছি, একটু ছোট মাছ আছে, আনলাম, খাওয়া হয়ে যাবে। দেখেন আমি একদিক দিয়ে কাজ করতেছি, সে আমাকে কেচি দিয়ে দিয়ে আরেক দিক দিয়ে কেটে কেটে হেল্প করতেছে। মানে কি বলবো, ওরে পড়তে বসলে যে ওর কি যে হয় আল্লাহ জানে। তো এই তো ঘরে আটা ছিল না, সকালবেলা অল্প আটা ছিল দেখি আমি রুটি বানাইছি কম। আর হচ্ছে আটা নিয়ে আসলাম, নুডলস ছিল না সেই নুডলস নিয়ে আসলাম, কচুমুখী এই যে আধা কেজি কচুমুখী নিয়ে আসছি, একটা একটু মিষ্টি কুমড়া নিয়ে আসছি, তারপর পটল নিয়ে আসলাম। আর এই তো দেখেন 30 টাকার ডাটা, মানে 5টা ডাটা হয়েছে, 5টা ডাটা এই যে অবশ্য একবেলা হয়ে যাবে, মানে একদিন হয়ে যাবে আমাদের। আর এই শাকটাগুলো কেটে এখন রেখে দিলাম, ধুবো না, না ধুলে আমার শাক পচে যাবে। তো আমি সবসময় শাক কেটে এভাবে রাখি, ফ্যানের নিচে রেখে একদম পানিটা শুকায় তারপর আমি একবারে পলিথিনে করে মানে ফ্রিজে রেখে দিই। তো যাই হোক, সব কাটাকাটি মানে বাজার করে আসার পরে করতে তো মজাই লাগে, কিন্তু গুছাইতে লাগে অনেক কষ্ট। তো এখন যাই হোক, এতে ছেলেকে খাবার দিয়ে আমি গোসলে ঢুকবো। এর মধ্যে ছেলের টিচার আসার কথা ছিল আজকে দুপুরে, কিন্তু উনি দুপুরে আসবে না, উনি বলছে যে হচ্ছে বিকেলে আসবে, মানে 2:30 3টার দিকে আসবে। তো ভাবলাম যে 2:30 3টা তো বাজতেই যাচ্ছে, মানে 1:30 পার হয়ে গেছে। তো ছেলেকে খাবারটা দিয়ে যায়, মানে 2টার কাছাকাছি ছেলেকে খাবার দিয়ে আমি গোসল করার আগে কয়টা কাপড় আছে সেই কয়টা ধুয়ে গোসল টোসল করে একবারে ফ্রেশ হয়ে তারপরে এই তো মানে খাওয়া দাওয়া করে আবার গত রবিবারে যে রসুন কিনে নিয়ে আসছি সেই রসুনগুলো তো কাটা হয়নি, আমি আবার ছিলে ডিপে রেখে দিই। তো এই তো এখন ছিলতে বসবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটাতে কথা কাজের কথা থেকে মানে অকাজের কথাই বললাম মনে হয় বেশি। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।